আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আবারও হাজির হয়ে গিয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিমের অসাধারণ একটি রেসিপি, আর সেটি হচ্ছে ডিমের শাঁসরাঙা। এটি সাদা ভাত কিংবা পোলাওর সাথে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। যারা বাসায় এখনও ট্রাই করেন নাই, আশা করছি একবার হলেও ট্রাই করবেন। এটি অনেক কম মশলা উপকরণে তৈরি করা যায়, আর তৈরিতেও খুব একটা ঝামেলা নেই, ছটপট তৈরি করে নিতে পারেন। তো আসুন দেখে নিই কিভাবে তৈরি করি। তো মূল রেসিপিতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে নিত্য নতুন এবং মজার মজার সব রেসিপি আপডেট পেতে চাইলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে যাই। তো রান্নার মূল উপকরণ হচ্ছে ডিম। এখানে আমি 4টা ডিম নিয়ে নিয়েছি। ডিমের কুসুমগুলোকে আলাদা করে নিয়ে নিয়েছি। সাদা অংশের সাথে হালকা একটু লবণ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এবারে চুলায় পরিমাণ মতো তেল দিয়ে তেলটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর ডিমের সাদা অংশটা আমি ভেজে নিচ্ছি। এটাকে আমি একটু ভিন্নভাবে ভাজবো, এটাকে আমি অমলেট আকারে ভাজবো। এই যে দেখুন, যখন এক পিঠটা হয়ে যাবে তখন আমি এভাবে ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে এভাবে আমি একটা খুন্তির সাহায্যে সাদা অংশকে এভাবে করে ভাগ করে করে নিচ্ছি। এই যে দেখুন, এভাবে আমি ভাগ করে সাদা অংশকে উঠিয়ে নিয়েছি। এবারে চুলায় যে তেলটা অবশিষ্ট থাকবে ওই তেলের মধ্যে আমি হালকা কিছু পরিমাণে পেঁয়াজ বেরেস্তা করে নিব। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেলে আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নিব। সেম তেলে আর একটু তেল অ্যাড করে কিছু আস্ত মশলা ফোড়ন দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে তেলের সাথে ভুনে নিচ্ছি। এবারে দিয়ে দিব 1 চা চামচ আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পরে পেঁয়াজ এবং আদাটা খুব ভালোভাবে তেলের সাথে ভুনে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটোকে কেটে দিয়ে আবারও নেড়ে নিচ্ছি। এবারে ঢাকনাটা দিয়ে দিলাম যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। ঢাকনাটা দিয়ে দেওয়ার পর টমেটোগুলো যখন অনেকটাই নরম হয়ে যাবে তখন টমেটোর এই যে স্কিনটা এভাবে আমি নিয়ে নিচ্ছি এবং টমেটোগুলোকে স্পাচুলা দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিলাম।
এবারে হালকা একটু পানি দিয়ে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া এবং 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। এখানে আমি হালকা লবণ ইউজ করেছি এবং মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ দিয়ে আবার খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবারে ঢাকনাটা দিয়ে মিনিট দেড়েক মতো রান্না করব। যখন ঝোলগুলো ফুটতে শুরু করবে তখন এই অবস্থায় আমি ডিমের কুসুমগুলোকে একে একে দিয়ে দিব। এখানে আমার একটা ডিমের কুসুম হালকা একটু ভেঙে গেছে, আপনারা সাবধানে দিয়ে দিবেন। আবারও কয়েক মিনিটের মতো রান্না করব যাতে কুসুমগুলো একটু স্টেবল হয়ে যায়, না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে আমি কুসুমগুলোকে উল্টিয়ে নিব। এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা যে ডিমের সাদা অংশ আমি ভাগ করে করে নিয়েছিলাম ওগুলো দিয়ে দিলাম। দিয়ে হালকা আরেকটু ঝোল অ্যাড করেছি। চুলার জালটা মিডিয়াম টু লো এর মাঝামাঝিতে থাকবে। যেহেতু আমি এই যে ডিমের সাদা অংশ এবং ডিমের কুসুমগুলোকে এই ঝোলের মধ্যে রান্না করব। আর উপর থেকে কয়েকটা চেরা কাঁচামরিচ এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। ঝোলগুলো এখন ফুটতে শুরু করেছে এবং ঝোলগুলো যখন মাখো মাখো হয়ে যাবে তখন এই অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে নিব। এই যে দেখুন আমার ডিমের শাঁস রাঙার ফাইনাল লুক। দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু অসম্ভব মজা, বিশেষত গরম গরম ভাত কিংবা পোলাওয়ের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।